গাইজ यार অনেক দিন পর আজকে আমি ফিরছি আবার আমাদের বাড়িতে। এদিকে জানি না ঘরের অবস্থা এরা কি করেছে। অলরাইট গাইজ यार চলো ফটাফট করে নেমে যাই আর গিয়ে দেখি শিনশ্যান আর চপ কি করছে। গাইজ यार পাক্কা এক সপ্তাহ পরে বাড়িতে ফিরছি, জানি না শিনশ্যান আর চপ আদৌ বাড়িতে আছে কি না। ওয়ে শিনশ্যান চপ বাড়িতে আছিস ভাই? আরে এক মিনিট ভাই, এগুলো কি? এগুলো তো কাচের বোতল ভাঙা। ওই শিনশ্যান এগুলো কে করেছে? আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এগুলো সব শিনচ্যান করেছে। শিনশ্যান?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি আর চপ না খেলা করছিলাম, আর খেলতে খেলতে বোতলগুলো চপ ভেঙে গেছে।
আবে আর ঘরের ভেতরে বোতল কে ভাঙে? এগুলোতে তো পা কেটে যাবে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, এগুলো চপ আমি একা করিনি, চপও করেছে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি সত্যি বলছি, শিনচ্যান করেছে সব কিছু, আমি কিছুই করিনি, আমি কিছু জানি না।
শিনশ্যান, তোর না প্রচন্ড পরিমাণে সাহস হয়ে গেছে, তোকে এগুলো করার সাহস কে দিয়েছে?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, সরি ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি আমাকে মারলে।
হ্যাঁ হ্যাঁ মেরেছি, বেশ করেছি। তোরা কি করেছিস ঘরের অবস্থাটা পুরো? এই বাড়িটা না আমার বাড়ি, এখানে আমি যা বলবো তাই হবে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, বললাম তো সরি, আর কখনো করবো না আমি এরকম।
তোদের একটু বেশি সাহস হয়ে গেছে, বেরিয়ে যা বলছি আমার বাড়ির থেকে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ আমি তোকে তাড়িয়েই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে চপ, তাহলে আমি চলে যাচ্ছি ভাই। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, শিনচ্যান তো সত্যি সত্যি চলে যাচ্ছে, ওকে আটকাও তুমি।
কাউকে আটকাতে হবে না, কিছুই করতে হবে না, যেতে দে ওকে ওর মতন, দেখিও কতদিন বাড়িতে না ফেরে।
আমি সত্যি সত্যি চলে যাব, আর কখনো আসবো না এই বাড়িতে। ফ্র্যাঙ্কলিন দাদা আমাকে লাথি মেরেছে আর আমাকে অনেক বকাবকি করেছে।
এরপর গাইজ আর শিনশ্যান এই বাড়ি ছেড়ে চলে যায়, আর সে জেদ ধরে সে আর কখনোই ফিরবে না এই বাড়িতে। এর কিছুদিন পর শিনশ্যান ঘুরতে ঘুরতে চলে আসে কায়োপারিগোতে। আর গাইজ আর এখন শিনশ্যান রাস্তায় ঘুরে ঘুরেই দিন কাটাতে থাকে। যদি গাইজ আর কাঁচরার ডিব্বার ভেতরে কিছু পায় তাহলে শিনশ্যানের পেট ভরে, আর যদি না পায় তাহলে শিনশ্যানের না খেয়েই থাকতে হয়। কালকে শিনশ্যান এখানে কিছু খাবার পেয়েছিল, যার জন্য শিনশ্যান আবারও চলে আসে সেই একই জায়গায়, কিন্তু আজকে আর সেখানে খাবার পায় না। সেই জন্য সে হাঁটতে থাকে সামনের দিকে আর মনে মনে চিন্তা করে যে কারোর বাড়িতে গিয়ে দুটো খাবার চাইবে।
বন্ধুরা, আর সকাল থেকে না আমি কিছুই খাইনি, আমার না ভীষণ পরিমাণে খিদে লেগেছে। আমার মনে হচ্ছে আমি এখন কিছু না খেতে পারলে মালাই যাব। আমি একটা কাজ করি, আমি তাড়াতাড়ি ওইদিকে যাই, দেখি ওইদিকে কোনো ঘর বাড়ি পাওয়া যায় নাকি। তাহলে বন্ধুরা আর আমি ওখানে গিয়ে কারোর কাছ থেকে কিছু একটা চেয়ে খেয়ে নেবো। আর আমি তো একটা ছোট বাচ্চা, সেজন্য আমাকে কেউ কাজও দিতে চায় না যে আমি কাজ করে দুটো ভাত খাবো। আর তাছাড়া ফ্র্যাঙ্কলিন দাদা আর চপ মিলে আমাকে খুব বকাবকি করেছে। আমি তো আর ওই বাড়িতে কখনো যাব না, কখনো না। যতদিন না আমি বড় হব আর অনেক অনেক টাকা ইনকাম করব, ততদিন আমি যাবই না। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে একটা বালির দিকে চলে এসেছি। আমি একটা কাজ করি, দেখি এই বালিতে কেউ আছে নাকি, একটু ডাক দিয়ে দেখি। আমার না খুব খিদে পেয়েছে। কাকিমা, ও কাকিমা, আপনারা কি কেউ বাড়িতে আছেন?
আরে কে বাচ্চা ডাকাডাকি করছে?
আরে কাকা, আমার নাম সিনচান আর আমার বয়স মাত্র 5 বছর।
আরে তো কি হয়েছে, আমাকে কেন ডাকাডাকি করছো?
আরে কাকা, আমি না সকাল থেকে কিছুই খাইনি, তুমি কি আমাকে একটু খেতে দেবে?
আরে ভিখারি কোথাকার, চল হাট এখান থেকে, আমার বাড়িতে কোনো খাবার নেই।
আরে এই কাকাটা তো দেখছি খুবই দুষ্টু। এই কাকাটা আমি খাবার চেয়েছি বলে শুধু শুধু আমাকে লাথি মারলো। এবার আমি কি করব? একেই তো আমার খিদে পেয়েছে, আর আমি যেখানেই যাচ্ছি না কেন সবাই শুধু আমাকে মারছে। আমি একটা কাজ করি, আমি না বন্ধুরা এই বাড়িতে যাই, দেখি এই বাড়িতে কেউ আছে নাকি, কারণ বন্ধুরা আমার পেটের মধ্যে না ছুঁচো দৌড়াচ্ছে, আমার কিছু একটা খেতেই হবে। কাকিমা, কাকিমা, আপনারা কি কেউ বাড়িতে আছেন? ও কাকিমা, আমার খুব খিদে পেয়েছে, আপনারা একটু বাইরে আসুন না। আরে কে তুমি, কি হয়েছে? আরে দিদি, আমার নাম সিনচান নোয়ারা আর আমার বয়স মাত্র 5 বছর। আমার না খুব খিদে পেয়েছে, তুমি কি আমাকে কিছু খেতে দেবে? আরে তুমি 1 মিনিট দাঁড়াও, তোমার জন্য আমি খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা দিদি, তাহলে আমি বাইরেই দাঁড়াচ্ছি। এই দিদিটা তো মনে হচ্ছে খুবই ভালো। এই নাও ভাই, বৃষ্টিতে ভিজো না, আমার কাছে একটা বার্গার রয়েছে, তুমি এটাই খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে দিদি, তোমাকে বিশেষ ধন্যবাদ। চলো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে বার্গারটাকে আমি খেয়ে ফেলি। আম নাম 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 নাম। আরে বাহ, বার্গারটা তো খুবই ভালো খেতে ছিল, আমার পেটটা ফুলও ভরে গেছে। কিন্তু এখন তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, আমি এখন এই বৃষ্টির মধ্যে কোথায় যাব? আর এই দিদিটাও তো চলে গেছে ভেতরে। বন্ধুরা আর তাড়াতাড়ি আমার এখান থেকে যেতে হবে, আর কোথাও একটা মাথা ঢাকার জায়গা খুঁজতে হবে, নাহলে এই বৃষ্টিতে ভিজে ভিজে আমার শরীর খারাপ করবে তো। আরে আর বন্ধুরা, কিন্তু আমি কোথায় যাব? রাস্তাঘাট তো পুরোই খালি, কোথাও তো কোনো একটা গাড়ি ঘোড়াও আসছে না যে আমি তাদের কাছে একটু সাহায্য নেব। আর আমি তো কিছু দেখতেও পাচ্ছি না। আমি একটা কাজ করি, আমি না এটার ভেতরে চলে যাই তাড়াতাড়ি করে, আর দেখি ওইদিকে কোথাও মাথাটা ঢাকার জায়গা পাই নাকি। আরে এক মিনিট, এই তো একটা কন্টেনার, আমি আপাতত এই কন্টেনারের ভেতরেই বসে থাকি, তাহলে আমি বৃষ্টিতে আর ভিজবো না, আর আমার শরীর খারাপও হবে না। আর এটা কি জিনিস, এখানে এটার ভেতরে আলো জ্বলছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার তো খুব ভয় লাগছে, যদি এটার ভেতর থেকে কিছু একটা বেরিয়ে এসে আমাকে খেয়ে ফেলে তাহলে কি হবে আমার? বন্ধুরা আমি একটা কাজ করি, আমি না এখানেই চুপচাপ শুয়ে পড়ি।
আর এরপর সিনচান এখানেই চুপচাপ শুয়ে পড়ে আর অপেক্ষা করতে থাকে বৃষ্টি থামার। আর মেঘের অবস্থা এতটাই খারাপ, চারিদিকে বজ্রপাত হতে থাকে। আর আমাদের বেচারা সিনচান এই কন্টেনার ভেতরে চুপচাপ শুয়ে থাকে। আর গাইজার এর প্রায় একদিন পর গিয়ে আকাশটা পরিষ্কার হয় আর আমাদের সিনচান পুরো একটা দিন না খেয়ে এই কন্টেনারের ভেতরেই ঘুমিয়ে থাকে। আর তারপর
বন্ধুরা, আমার মনে হচ্ছে বৃষ্টিটা পুরোপুরিভাবে থেমে গেছে, এখন আকাশটাও একটু পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আর বন্ধুরা, এই কন্টেনারের ভেতরে এটা কি জিনিস আমি তো এখনো বুঝতে পারছি না। আর এখানে এখনো আলো জ্বলছে, এটাকে দেখে তো আমার কেমন যেন একটা জাদুই জিনিস মনে হচ্ছে। আমি একটা কাজ করি, আমি দেখি এই কলসিটার ভেতরে কি লুকিয়ে রাখা রয়েছে। আলে আলে, এটা কি হচ্ছে? আরে এটা কি হলো আমার সাথে? আরে এই কলসিটাই কোথায় উধাও হয়ে গেল? আমার তো খুব পেটে ব্যথা করছে। আরে এটা কি হলো? এক মিনিটের ভেতরে আমার পেটে ব্যথাও চলে গেল। কিন্তু আর বন্ধুরা, ওই কলসিটা কোথায় উধাও হয়ে গেল? আরে এবার আমি কি করবো, আমি তো সেটাও বুঝতে পারছি না। আর এখানে তো আশেপাশে কাউকে দেখতেও পাচ্ছি না। আমি একটা কাজ করি, দেখি এখানে কোনো লোকজন আছে নাকি। আলে আলে, এটা আমি কিসের সাথে বেঁধে গেলাম? এটা কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আলে বন্ধুরা, এটা কি হয়ে গেল? এটা তো মনে হচ্ছে একটা হিলে, কিন্তু এই হিলেটা এখানে কি করে আসলো?
গাইজার শিনচ্যান তো এই হিরেটাকে দেখে পুরোই অবাক হয়ে যায় আর ভাবতে থাকে যে এই হিরেটা কোথার থেকে আসলো। কিন্তু আমাদের ছোট্ট শিনচ্যান এখনও জানেই না যে সে যে কলসিটার কাছে গেছিল সেটা একটা জাদুই কলসি ছিল, আর ওই কলসিটার শক্তি এখন বর্তমানে সব শিনচ্যানের গায়ে। আর শিনচ্যান এখন যা কিছুতেই হাত দেবে সব কিছু হিরেতেই পরিণত হয়ে যাবে।
বন্ধুরা, এত বড় হিলে তো আমি আগে কখনো দেখিনি, এটা তো সত্যি আজব একটা ব্যাপার। যাই হোক, এটা তো খুবই ভালো হয়েছে। আমি একটা কাজ করি বন্ধুরা, আমি এই হিলেটাকে তাড়াতাড়ি করে নিয়ে যাই। কিন্তু আমি এই হিলেটাকে নিয়ে যাব কিসে করে? আমার তো তার জন্য একটা গাড়ির প্রয়োজন পড়বে। এই তো বন্ধুরা, এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি আমি। চলো তাড়াতাড়ি করে এই গাড়িটাকেই নিয়ে যাই, যাতে কেউ আমাকে দেখতে না পারে। চলো চলো, আমি একটা কাজ করি, আমি তাড়াতাড়ি করে উঠে পড়ি এই গাড়ির ভেতরে। আরে বন্ধুরা, এই গাড়িতে আবার কি হচ্ছে? এই গাড়িতেও তো সেই আলো জ্বলছে। আলে আলে আলে, এটা কি হলো? এটা তো মনে হচ্ছে একটা হিলের গাড়ি। কিন্তু বন্ধুরা আর এই গাড়িটা তো হিলের গাড়ি ছিল না, এটা তো লাল কালারের একটা গাড়ি ছিল। আর আমার ছোঁয়া মাত্রই এই গাড়িটা হিলেতে পরিণত হয়ে গেল। তার মানে কি আমার শরীরে কোনো শক্তি চলে এসেছে মনে হচ্ছে। আরে বাপলে, এবার তো ভীষণ মজা হবে, ভীষণ মজা হবে। আমি তো ভীষণ খুশি হয়েছি। বন্ধুরা, আমি যা কিছুই ছোবো সব কিছু হিলেতে পরিণত হয়ে যাচ্ছে। চলো চলো, আমি একটা কাজ করি, আমি তাড়াতাড়ি এই হিলেটাকে আমাদের গাড়িতে নিয়ে আসি, নাহলে অন্য লোকে চুরি করে নিয়ে যাবে। চলো বন্ধুরা, হিলেটাকে আমরা এই গাড়ির উপরে রেখে দিয়েছি। আর চলো এবার তাড়াতাড়ি করে এই গাড়িটাকে আর হিরেটাকে নিয়ে আমি এখান থেকে পালিয়ে যাই, নাহলে লোকজনে দেখলে আমার কাছ থেকে এই হিলেগুলো নিয়ে নেবে আর এই গাড়িটাও কেড়ে নেবে, কারণ এই গাড়িটাও এখন পুরোপুরি হিলের গাড়ি। বন্ধুরা আর তাড়াতাড়ি করে আমার যেতে হবে আমাদের বাড়িতে। কিন্তু ফ্র্যাঙ্কলিন দাদা তো আমাকে তাড়িয়ে দিয়েছিল, আমি এখন কোথায় যাব? আমি একটা কাজ করি, আমি বাড়িতেই যাই। ফ্র্যাঙ্কলিন দাদার রাগ এতদিন মনে হয় কমে গেছে। আর ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি আবারও আমাদের বাড়িতে।
ফ্র্যাঙ্কলিন দাদা, ও ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি কি আছো বাড়িতে? ফ্র্যাঙ্কলিন দাদা দেখো আমি আবার চলে এসেছি বাড়িতে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, কেউ ডাকছে মনে হচ্ছে আমাদের।
আরে হ্যাঁ হ্যাঁ, আমিও শুনতে পেয়েছি, চল চল তাড়াতাড়ি গিয়ে দেখি আবার কে আসলো আমাদের জ্বালাতে। আরে এটা তো সিনচ্যান। আরে সিনচ্যান, আমি জানতাম তুই ঠিকই চলে আসবি বাড়িতে। আরে এক মিনিট ভাই, এগুলো কি?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এগুলো তো মনে হচ্ছে হীরের গাড়ি, আর উপরে দেখো একটা হিরেও রয়েছে।
আরে সিনচ্যান, এদিকে আয়।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা বলো কি হয়েছে?
তুই কি বাড়ি থেকে গিয়ে চুরি চামারি শুরু করেছিস নাকি? এত দামি একটা হীরের গাড়ি আর এত বড় হিরে তুই কোথায় পেলি?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এগুলো আমি চুরি করিনি, এগুলো সব কিছু আমার।
তোর মানে তুই কোথায় পেলি এত টাকা? সত্যি করে বল, নিশ্চয়ই চুরি করতে গেছিলি।
আরে না ফ্র্যাঙ্কলিন দাদা, আমি সত্যি বলছি, আমি চুরি করিনি।
তাহলে এত দামি গাড়ি আর এত দামি হিরে তুই কোথায় পেলি?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তোমাদের সব কিছু বলছি, আগে চলো এই হিরেটাকে নিয়ে বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে সিনচ্যান, তাহলে তুই ভেতরে যা, আমি এই হিরেটাকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি করে আসো, তারপর আমি একটা ম্যাজিক দেখাচ্ছি।
আরে সিনচ্যান, এই যে নিয়ে এসেছি হিরে, এবার বল তুই আমাকে কি ম্যাজিক দেখাবি?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এখানে দেখো, এটা তো একটা চেয়ার, কিন্তু এটাকে আমি যখনই ছোবো তখনই এটার থেকে একটা আলো বেরোবে, আর সঙ্গে সঙ্গে এটা একটা হিরে হয়ে যাবে।
আরে সিনচ্যান, এটা কি করে হলো ভাই?
আরে হ্যাঁ আর সিনচ্যান, এটা তো সত্যিই অদ্ভুত।
আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন দাদা, আমার কাছে না এই অদ্ভুত শক্তিটা রয়েছে, এটা দিয়ে আমি যা কিছু ছোবো না কেন সবই হিরে হয়ে যাবে। এই দেখো ফ্র্যাঙ্কলিন দাদা, আমি এই চেয়ারটাকে ছুঁয়েছি আর এই চেয়ারটাও হিরে হয়ে গেছে। আর এখানে দেখো, এখানে তো সব পিজার খালি বক্স পড়ে রয়েছে, কিন্তু আমি যখনই ছোবো তখনই এগুলো হিরে হয়ে যাবে। অলরাইট বন্ধুরা, আমি সব কটাকে ছুঁয়ে দিই, সব কটাকে।
আরে সিনচ্যান ভাই, এগুলো তো সত্যি সব কিছু হিরেতে পরিণত হয়ে গেছে।
আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন দাদা, অনেকগুলো হিরে বানিয়ে ফেলেছি, এগুলো বিক্রি করে দিলে আমরা অনেক অনেক টাকা পাবো।
আরে আর সিনচ্যান ভাই, শুধু টাকা না, এখানে যত হিরে রয়েছে এগুলোকে বিক্রি করলে তো আমরা বিলিয়নিয়ার হয়ে যাব।
আরে সিনচ্যান ভাই, এটা তোর গায়ের থেকে কি বেরোচ্ছে?
আরে আর চপ, আমি তো কিছুই বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে।
আরে সিনচ্যান, তাহলে এই আলোটা কোথার থেকে আসছে?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এটা তো আবার বন্ধও হয়ে গেল আপনা আপনি। আমার মনে হচ্ছে আমার জাদুই শক্তিটা চলে গেছে।
আরে আর সিনচ্যান ভাই, আর একটা কিছু ছুঁয়ে দেখ না, তাহলেই তো বুঝতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি এটাকেই ছুঁয়ে দেখছি। আরে কিন্তু এটার তো কিছুই হচ্ছে না।
আরে আর সিনচ্যান, আমার মনে হচ্ছে তোর শরীর থেকে ওই জাদুই শক্তিটা চলে গেছে।
দাঁড়াও ফ্র্যাঙ্কলিন দাদা, আমি আরেকটা কাজ করি, এই চেয়ারটাকেও ছুঁয়ে দেখি। আরে কিন্তু এই চেয়ারটাও তো কিছু হচ্ছে না, তার মানে মনেই হচ্ছে যে এবার আমার শক্তিটা চলে গেছে। কিন্তু বন্ধুরা, আমরা এখানে অনেক অনেক হিরে পেয়েছি, আমাদের আর ওই শক্তির প্রয়োজন পড়বে না, এখন আমরা কোটিপতির থেকেও কোটিপতি হয়ে যাব।
আরে হ্যাঁ আর গাইজ, এখানে দেখো কত কত হিরে, আর কত বড় বড় এক একটা। গাইজার আজকে যা কিছু হয়েছে সব কিছু শিনচ্যানের জন্য হয়েছে। তো তোমরা গাইজার ফটাফট করে যাও আর কমেন্টে শিনচ্যান ওপি লিখে কমেন্ট করো। আর গাইজার তোমরা যারা যারা শিনচ্যানকে আর আমাকে ভালোবাসো তারা তারা ফটাফট করে যাও, ভিডিওতে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেলটিকে। তো গাইজার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.